ইসিমের এরাব তিনটি আর প্রকার হচ্ছে নয় প্রকার। ইসিমের এরাব কয়টি? রফা, নসব, জার। ইসমের প্রথম প্রকার এরাব রফার অবস্থায় পেশ হওয়া, নসবের অবস্থায় ফাতা হওয়া, আর জারের অবস্থায় কাসরা বা জের হওয়া। মুফরাদ, মুনসারিফ, সহি, জার ও মাজরুর সহি আর জুমা মুকাসসার মুনসারিফ। গতকালকে আমরা দ্বিতীয় প্রকার করেছি মুয়ান্নাস, জুমা মুয়ান্নাস সালিম, নিরাপদ মহিলাদের বহু বচন, নিরাপদ মহিলাদের এলাকা, নিরাপদ মহিলাদের বহু বচন বা নিয়মিত জমা মুয়ান্নাস কিভাবে বানাতে হয়?
মহিলাদের
পৃথিবীতে একটাই বুদ্ধি আছে, আলিফ সাকিন লম্বা তা, আলিফ জুমার পরে লম্বা তা, আলিফ জুমার পরে লম্বা তা।
লম্বা লম্বা
জুমা মুয়ান্নাস সালিমের এরাব কি? রফার অবস্থায় জুম্মা আর নসব এবং জারের অবস্থায় কাসরা।
আইয়া জুম্মা নসাবু কাসরা,
নসব এবং জারের অবস্থায় ঠিক এর বিপরীত। আজকে তিন নাম্বারটা, রফার অবস্থায় জুম্মা, নসব এবং জারের অবস্থায় ফাতা।
পাতার অবস্থায় পাতা।
তার মানে ব্যতিক্রম এক জায়গায়, জেরের অবস্থায় জের নিবে না, জেরের অবস্থায় কি নিবে? জবর নিবে। কিন্তু জুমা মুয়ান্নাস সালিমের কি ছিল? জবরের অবস্থায় জের নিত। জুমা মুয়ান্নাস সালিম কি ছিল? আর আজকের যে পড়াটা সেটাতে কি আসবে? জেরের অবস্থায়, কথা বলেন সবাই, জেরের অবস্থায় কখনোই জের গ্রহণ করবে না। শুধু একটাই কথা মনে রাখতে হবে। তাহলে পেশের অবস্থায় পেশ নিবে, আর ফাতার অবস্থায় বা নসবের অবস্থায় ফাতা নেবে। চলেন আমরা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসালিসু, তৃতীয় প্রকার, তৃতীয় প্রকার এসিমের এরাবের তৃতীয় প্রকার, আইয়াকুনার রফউ, রফার অবস্থায় হবে বিজাম্মাতি, পেশ দিয়ে। তার মানে ফি হালাতি রফই বিজাম্মা, রফার অবস্থায় কি? পেশ। ওয়ান ওয়াল জার, নসব এবং জারের অবস্থায় হবে বিল ফাতহাতি, জবর দিয়ে, ফাতাহ দিয়ে।
রুবিল ফাতহ অবস্থায় বিল
তার মানে কি হলো? জেরের অবস্থায় জের নিবে না, জেরের অবস্থায় কি নিবে? ফাতাহ নিবে। এটা কে? ওই তাসু, এটাকে খাস করা হয়েছে, এটাকে খাস করা হয়েছে কার জন্য? বিগাইরিল মুনসারফি, বিগাইরিল গয়রে মুনসারিফ। গয়রে মুনসারিফটা যখন কোন শব্দ গয়রে মুনসারিফ হবে তখন সেটা কি হবে বাবা? তখন সেটা রফার অবস্থায় রফা, নসবের অবস্থায় ফাতা, কিন্তু জারের অবস্থায় জের নিবে না, ফাতা নিবে।
অবস্থায় রফা অবস্থায় ফাতা না।
আর গয়র মুনসারিফ তার নাম। আর আমরা এর আগেই পড়েছি গয়র মুনসারিফের সবব, প্রতিটার বিষয়ে একাধিক ক্লাস নেওয়া আছে, প্র্যাকটিক্যাল করানো আছে। গয়র মুনসারিফের সবব কি বাবা?
আদল তানিস মারিফা উজমা জমা তারকিব ওজন ফি'ল আলিফ নুন জাইদাতান।
আদল তারকিব ওজনে ফেল আলিফ নুন জাইদাতান। হ্যাঁ সবাই বলেন আদল তানিস মারিফা উজমা জামআ তারকিব ওজন ফেল আলিফ নুন জাইদাতান।
তানিস মারিফা উজমা জমা
প্রত্যেকটার ভিন্ন ভিন্ন কি নেওয়া আছে, ক্লাস নেওয়া আছে, আপনারা পড়েছেন।
ক্লাস নেওয়া
তো এই গয়র মুনসারিফ যখন হয়ে যাবে তখন সে জীবনে কোনোদিন লা ইয়াকবালু তানবিনা আবাদান, সে কখনো তানবিন গ্রহণ করতে পারবে না এবং সে কখনো জের গ্রহণ করবে না।
আবার করবে না, গ্রহণ করতে না।
যেমন কা উমার তাকুলু, কা উমার, উমার বিষয়ে এই যে কা হরফে যার, কিন্তু কা উমার রি বললাম না, কারণ জেরের অবস্থায় কি নিবে বাবা?
ফাতাহ নিবে।
ফাতা নিবে বা জবর নিবে। তো কা উমার তাকুলু, যেমন তুমি বলো উমারের বিষয়ে কি বলবে? জানি উমারু, যা ফেল নুনে বেকায়া মাফুলে বিহি, আমার কাছে এলো, কে এলো?
রুল ওমর
উমারু। উমারুন বলতে পারবেন না, তানবিন গ্রহণ করবে না।
না,
আবার দেখেন যা আনি উমারু, তাহলে যা ফেল নুনে বেকায়া মাফুলে বিহি, কে এলো? উমার এলো।
উমর
তাহলে ফি হালাতির রফাই কে আছে? উমার।
উমর
আর রফার অবস্থায় কি নিবে বাবা?
রফার অবস্থায় জুম্মা
জুম্মা নিবে বা পেশ নিবে, তাই নিয়েছে। ভালো ভালো।
রাআইতু উমার, রাআ ফেল তু ফাইল উমার মাফুলে বিহি, আমি ওমারকে দেখলাম। আমি কাকে দেখলাম?
ওমরকে,
সবাই কথা বলেন, আমি কাকে দেখলাম?
ওমরকে।
তাহলে ক্রিয়ার কর্ম যার উপরে পতিত হয়, মাফুলুন বিহি মা ওয়াকা আলাইহি ফি'লুল ফাইলি, পড়েছেন না আপনারা?
তাকে আলাইহি ফি'লুল ফাইল। জি।
কাকে এবং কি দিয়ে ক্রিয়াকে প্রশ্ন করলে কি পাওয়া যায়? মাফুলে বিহি।
মাফউল বিহি বা
তাহলে আমি কাকে দেখলাম?
মা দেখলাম ওমর
মাফুলে বিহিকে দেখলাম, আর সেটাকে ওমার। আর আমরা জানি কুল্লু মাফউলিন মানসুবুন, তাহলে মাফুলটা নসবের অবস্থায়, তাহলে ফি হালাতিন নাসবি বিল ফাতাহাতি, সেটাকে লিগাইরিল মুনসারিফি, তাহলে গয়র মুনসারিফের জন্য, তাহলে রাআইতু ওমার হয়ে গেল।
মারসুবুন ফাতহাতি শরীফ
কিন্তু মারারতু বি ওমার, এটাই ব্যতিক্রম। মারারতু বি ওমার এটাই ব্যতিক্রম। এই যে মারারতু, আমি পাশ দিয়ে অতিক্রম করলাম বি, মারারতু, মারারতু বা মার মাররা ইয়ামুরু এর সাথে বি আসে সিলা হিসাবে, তাহলে পাশ দিয়ে অতিক্রম করা। তাহলে মারারতু বি, মারারতু বিল মাদ্রাসাতি, মাদ্রাসা পাশ দিয়ে অতিক্রম, মারারতু বি রিজালিন, আমি মানুষদের পাশ দিয়ে অতিক্রম করলাম, মারারতু বি নিসা আইন, আমি মহিলাদের পাশ দিয়ে অতিক্রম করলাম, মারারতু বি মুসলিমাতিন, আমি মুসলিম মহিলাদের পাশ দিয়ে অতিক্রম করলাম। কিন্তু আজকের আজকের উদাহরণে কি এলো? মারারতু বি ওমার, মারারতু বি ওমার, ওমারের পাশ দিয়ে অতিক্রম করলাম। তো ওমার শব্দটা কি গয়র মুনসারিফ? তাহলে গয়র মুনসারিফ তো কোনোদিন জের নিবে না। তাহলে বি ওমারি হওয়ার কথা ছিল, কিন্তু বি ওমার র হলো, কারণ হচ্ছে গয়র মুনসারিফ জেরের অবস্থায় কি নিবে? জবর বা ফাতা নেবে।
জবর নিবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়ে গেল। তাহলে গয়র মুনসারিফ জানার জন্য শুধু এরাবের, এখানে আর গয়র মুনসারিফের সববের কথা আলোচনা করেন নি, এখানে শুধু এরাবের কথা আলোচনা করেছে যে শোনো, গয়র মুনসারিফ তুমি যা ইচ্ছা তাই করো, পেশের অবস্থায় পেশ দাও, নসবের অবস্থায় ফাতা দাও, কিন্তু জেরের অবস্থায় জের দিতে পারবে না। কি দিতে হবে?
ফাতাহ দিতে হবে।
ফাতা দিতে